আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ও দর্শক, আজকে আমরা ধানুয়া চর এসেছি। এটা হলো কামালপুরের পাশে, তো পাহাড় অঞ্চলের রাস্তা এটা। এ খেয়ার পড়ছে, খেয়ার পড়ছে। হয়েছে, হয়েছে, হয়েছে। এ বোঝা বুড়াটা বইরে আছে গা।
ধানুয়া অঞ্চলের বোঝা, ধানুয়া ধানুয়া অঞ্চলের বোঝা। এই একটা মুর্শিদে বাবা।
পরাইতে পাই যায় আছে, একদম গাড়ি পাই যায় আছে, কম নাই না। এ সর, এ সর, এ বাচ্চা সর।
ওই লাগবো।
দর্শক, আজকে আপনারা দেখতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আমরা খেয়ার নিয়ে যাচ্ছি। এ হ্যান্ডেলটা ধরো, একা তো ধরো। হ্যাঁ দর্শক, সামনে একটা বড় ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্ট গাড়িটা খেয়ার নিয়ে গেল। এখন পাশে বেড়ে গেলাম গা, মেলা পাশে বসছি। ও দর্শক, আজকে তো খেরের গাড়ি আমরা এসেছি, 7টা খেরের গাড়ি এসেছি সানন্দবাড়ি বাজার থেকে। আমরা খেয়ার কিনে নিয়ে গেলাম পাহাড় অঞ্চল থেকে। দর্শক, এটা ইটামাটির রাস্তা, এখনো রাস্তাটা পিচ ফালানো হয় নাই। সবাই গাড়ি টাইনে টেনে গেছে। বাবা, এত স্পিডে হলে গাড়ি টেনে যায়। খেরে গাড়ি আস্তে আস্তে যাওয়া লাগে, তারপর যে এত জোরে টেনে যায় এরা বুঝি না কিছু। ও দর্শক, শীতের দিনে কিন্তু আমরা খেয়ার বিক্রি করি। যারা খেয়ার কিনবেন স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এটা ব্যাপারীর নাম্বার, আর যে খেয়ারের ব্যবসা করে তার নাম্বার, তার সাথে আপনারা যোগাযোগ করবেন। মূলত এই খেয়ারগুলা বিক্রি করা হয় আমাদের সানন্দবাড়ি বাজারে, সেটা হলো জামালপুর ডিস্ট্রিক্ট দেওয়ানগঞ্জ থানা, সানন্দবাড়ি বাজারের পাশেই, থানার পাশেই সেই খেয়ারগুলা বিক্রি করা হয়। আর একমাত্র বিক্রি করা হয় সানন্দবাড়ি দক্ষিণ সাইডে। আপনার এই যে আমরা মেন রাস্তায় এসে পড়ছি, এখন তো গাড়ি এক একজনের টান দিব 100 100 কম গেছে। বাহ আল্লাহ গো। দর্শক, হাই রোডে উঠলাম, বিশ্ব রোডে। হ্যান্ডেলটা ধরো। এই যে দেখেন চাচি আমার গরু পালতেছে। ও দর্শক, পাহাড় অঞ্চলের রাস্তায় গাড়ি চালাতে অনেক ডর করে, অনেক ভয় লাগে। কারণ মনে করেন আদিবাসীরা এবং গারোরা কখন কোমর যে দৌড় দেয় একমাত্র আল্লাহ মাবুদ জানে। দর্শক, যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যায়। আর যারা ফেসবুক পেজে থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যারা নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। দর্শক, ইতিমধ্যে আমরা এসে পড়েছি পড়াই কামালপুরের কাছাকাছি, যে কামালপুরের সামনে যে মোড়টা, সেই মোড়ে আছি বর্তমান, আপনারা দেখতেই পারতেছেন। এটা বালজুরি রাস্তা বলে, এই সামনে একটা বালজুরির রাস্তা আছে, বালিজুরি। এই যে দেখেন আইসা পড়ছি আমরা, কিন্তু আজকে শর্টকাটে এসে বললাম, ঠিক না মনির? এই হ্যাঁ কুত্তা সর। দর্শক, কুত্তা কিন্তু আমার গাড়ির তলে বলা আসছিলি। আমরা এখন বর্তমান বিডিআর আর্মির ক্যাম্পের সামনে আছি। এই সামনে একটা বিডিআর আর্মির ক্যাম্প আছে, তো আপনারা দেখতেই পারবেন। দর্শক, খেয়ারগুলা নিয়ে এলাম, সেই সকালবেলা গেছিলাম মনে করেন সেই ধানুয়ার চর গেছিলাম। ধানুয়ার চর যায় আমরা আড়িগুলা কিনছি। এগুলা আড়ি কেনা হয় আপনার এদিক বেশি দাম, অনেক দাম, মানে যারা আড়ি বিক্রি করে তারা মনে করেন দাম চায় 7 টাকা 8 টাকা দাম চায়। আমরা দাম কই সর্বোচ্চ মনে করেন 4 টাকা এবং 5 টাকা 5.5 টাকা দাম কই, তাও দেয় না তোর পুরো। তারপরও মনে করেন কেনা হয়, মনে করেন 6 টাকা 6.5 টাকা কেনা হয়। তো দর্শক, আজকে সামনে স্ক্রিনে একটা খেরে গাড়ি দেখতেছেন, এটি আমাদের সানন্দবাড়ির গাড়ি। এগুলা মনে করেন সানন্দবাড়ি বাজারে বিক্রি করা হবে এগুলা খের। আজকে আমরা সকালবেলা 11টা খেরের গাড়ি আইছি, আজকেও 11টা। কিন্তু আজকের 11টা যে খেরের গাড়ি আপনার মনে করেন সবটি বড় অটো, একটি পানি ব্যাটারি, পিছনে আরো আছে 5-7টা পিছনে। ও দর্শক, এগুলা খ্যার কিন্তু একদম চকচকা খ্যার, কিন্তু কালা না, একদম চকচকা খ্যার আপনারা দেখতে পারতেছেন। এই যে দেখেন, যারা খ্যার কিনবেন তারা স্ক্রিনে থাকা একটি মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করবেন। ও দর্শক, তোমরা যারা আমাকে রাস্তাঘাটে দেখলে কারা বলো যে ভাই কি একটা গাড়ি বান্ধা যায়, ও দর্শক, এই যে সব বড় অটো এগুলা বান্ধিবা, এগুলা গাড়ি বান্ধিলে তোমরা ভালো টাকা ইনকাম করতে পারবা। ও দর্শক, এই যে দেখো কত সুন্দর সুন্দর রাস্তায় বাঁশ ফালা দিছে। ও দর্শক, আমরা দেখতে দেখতে কামালপুরের পরাই কাছাকাছি এসে পড়েছি, মাদ্রাসার কাছাকাছি। দর্শক, আমার এই ভিডিওটা যারা সানন্দবাড়ি, কাউনারচর, রাজিতপুর, রৌমারী, কর্তিমারি, সাইদাবাস, তারাটিয়া, সারমারা, কাটারবিল, দেওয়ানগঞ্জ এবং ঢাকা এবং রাজশাহী, চিটাগাং, গফরগাঁও, যারা এই জেলার থেকে গুলো ভিডিও যারাগুলো দেখেন তারা অবশ্যই একটা বেশি বেশি কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পাইলে কেন আমার ভিডিও বানার উৎসাহটাই বেড়ে যায়। কারণ মনে করেন একটা লাইক কমেন্ট পাইলি মোরা অনেক খুশি হই, ভিডিও বানার উৎসাহটা বেড়ে যায়।
ও দর্শক দেখেন এখানে কি চলতেছে।
অদর্শক কাকড়া গাড়ি দিয়া খের নিয়ে যাইতেছে ধানের। দর্শক, তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হইতেছে ইনশাআল্লাহ নতুন একটি ভিডিওর সাথে।